সবাইকে স্বাগত আবার চ্যানেলে। শরীরের জন্য অমৃত সমান এই শাক, ডায়াবেটিস দূর দূর করে পালাবে এই শাক খেলে, পেটের ময়লা টেনে বের করবে। তো চলুন আজকের ভিডিওটির মাধ্যমে দেখে নেব এই শাকটির নাম কি এবং এই শাকটি কীভাবে খেলে কি কি উপকারিতা হওয়া যাবে। তো তার আগে বলে রাখি, চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ছোলার শাকে পর্যাপ্ত পরিমাণে আয়রন থাকায় এটি মহিলাদের রক্ত স্বল্পতা কমাতে সাহায্য করে। এই সবুজ শাক চুলের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। ছোলা শাক আমাদের দেহে রক্ত সঞ্চালন উন্নত করতেও সমান সহায়ক। আমাদের স্বাস্থ্যের জন্য সবচেয়ে পুষ্টিকর। এর মধ্যে অনেক ধরনের ভিটামিন ও পুষ্টির উপাদান পাওয়া যায়। শুধু তাই নয়, এতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্টের কারণে এটি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। নিয়ামতপুরের কৃষি বিজ্ঞান কেন্দ্রের গার্হস্থ্য বিজ্ঞানী ডক্টর বিদ্যা গুপ্তা আমাদের জানিয়েছেন যে ছোলা শাকে প্রচুর পরিমাণে protein, fibre, calcium, iron, potassium, vitamin A, vitamin C এবং ভিটামিন কে এর মতো পুষ্টিকর উপাদান পাওয়া যায়। শুধু তাই নয়, ছোলা শাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টও পাওয়া যায়। এই কারণে এটি খুব কার্যকর একটি সবজি। সবুজ শাক কোষ্ঠকাঠিন্য ও ওজন কমাতেও সহায়ক। নিয়মিত ছোলা শাক গ্রহণ আমাদের পেট সংক্রমণ সমস্যা থেকে মুক্তি দেয়। বিশেষ করে এটি আমাদের পেটের কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয়। শুধু তাই নয়, ডায়াবেটিস রোগীদের জন্য এটি খুবই উপকারী। ক্রমবর্ধমান ওজন কমাতে এটি খুব কার্যকরী শাক। এতে খুব কম ফ্যাট থাকায় এটি ওজন কমাতে সাহায্য করে। এই শাক চোখের জন্যও ভালো। ছোলা শাকে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্টের কারণে এটি রোগ প্রতিরোধ ক্ষমতার সহায়তা করে, বাড়াতে সহায়তা করে। এতে উপস্থিত বিভিন্ন ভিটামিন আমাদের দৃষ্টিশক্তি বাড়াতেও খুব সহায়ক। এই শাক আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য খুব উপকারী। এটি মানসিক চাপের সমস্যা থেকে আমাদের মুক্তি দেয়। এই সবুজ সবজি ত্বককে উজ্জ্বল করবে এবং মুখের বলিরেখা দূর হতেও সমানভাবে সহায়ক। ছোলা শাকে উপস্থিত ভিটামিন এ, ভিটামিন কে এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং অল্প বয়সে মুখের বলিরেখা কমাতে বিশেষভাবে সাহায্য করে। ছোলা শাকে পর্যাপ্ত পরিমাণে আয়রন থাকায় এটি মহিলাদের রক্ত স্বল্পতা কমাতে সাহায্য করে। এই সবুজ শাক চুলের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। ছোলা শাক আমাদের দেহে রক্ত সঞ্চালন উন্নত করতেও সমান সহায়ক। এবার জেনে নেবো ছোলা শাক তৈরি কীভাবে করবেন, মানে রান্না কীভাবে করে খাবেন। ডাক্তার বিদ্যাগুপ্ত জানান যে ছোলা শাক অন্যান্য শাকের সঙ্গে মিশিয়ে তৈরি করে খাওয়া যায়। ছোলা শাক বথুয়া বা সর্ষের সঙ্গেও মিশিয়ে খাওয়া যেতে পারে। অর্থাৎ অন্যান্য যে আপনারা বাড়িতে শাক খেয়ে থাকেন সেই সব শাকের সঙ্গেও আপনি মিশিয়ে এই ছোলা শাকটিকে খেতে পারেন। তো বন্ধুরা, বুঝতে পারলেন যে ছোলা শাকের মধ্যে কি কি থাকে, ছোলা শাক খাওয়ার যে বিভিন্ন উপকারিতা সেগুলি কতটা। আজকে ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটিকে শেয়ার করে দেবেন, যাতে করে এই ভিডিওটি অন্যরা দেখতে পায়। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমন্ত্রণ রইল। যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে করে সরাসরি আপনার কাছে ভিডিও চলে যায়।